কোনো প্ল্যান ছাড়াই সাজেক ট্যুর। আসলে প্ল্যান ছাড়া ট্যুরগুলোই সবচেয়ে বেশি মজা হয়। দেখতে থাকুন তাহলে।
হ্যাঁ, ওদিকে কি ইন্ডিয়া? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কি অবস্থা, কেমন আছেন? তো আজকে আমরা কি করতে যাচ্ছি? আমি ভুলবশত তাকে বলেছিলাম যে আজকে যেহেতু বৃহস্পতিবার, চলো আজকে আমরা কোথাও যাই। ভাই বইলা তো আমি ভুল করছি, সে যে এমন একটা আইডিয়া করবে আমি ভাবতেও পারিনি। এখন বাজে রাত 12টা, 12টার বেশি বাজে যদিও। তো এখন আমরা যাচ্ছি কোথায়? সাজেক। এটা কোনো কথা ভাই? সো চলেন দেখা যাক আমরা আসলে ওইখানে যে কি কি করি, আপনাদের সাথে শেয়ার করব, আমাদের সাথে থাকুন। চলো। আরে আমি কি ভুল করছি দেখছো? আমার এখন আর যাইতে ইচ্ছা করতেছে না, আমি ভুলবশত বলছিলাম।
এখন বাজে রাত 12টা 53। ফাইনালি আমরা বের হয়ে গেলাম। আর ঢাকা থেকে আমরা যেদিকেই যাই ম্যাক্সিমাম হানিফ ফ্লাইওভারের উপর দিয়েই যাইতে হয়। তো এখন আমরা আছি হানিফ ফ্লাইওভারে।
পদ্মা সেতুর রোড পুরো ফাঁকা, আর এইদিকে কুমিল্লার রোড পুরা কি জ্যাম আর জ্যাম, জ্যাম আর জ্যাম, আর পদ্মা সেতু ফাঁকা। এখন খুলনায় গেলে বেটার হইতো। খুলনা যারা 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 খুলনায় গেছেন বা যাদের বাসা খুলনাতে, তারা জানেন যে কত শান্তি যায়। আর এদিক দিয়ে গেলে ভাই রে ভাই ধোঁয়া উঠতেছে, কি জোরে গাড়ি চালায়। এদিক দিয়ে গেলে খালি জ্যাম, খালি জ্যাম, খালি জ্যাম, আইতে জ্যাম, যাইতে জ্যাম, সব জায়গায় জ্যাম। এই যে দেখেন অলরেডি আমরা জ্যামে পড়ে গেছি।
যাত্রাবাড়ি পার হয়ে দাঁড়িয়ে গেলাম ফুয়েল পাম্পে। গাড়িতে এখন ফুয়েল নিব। দেন আমরা চলে আসলাম দাউদকান্দি গোমতী ব্রিজ। তারপর মিয়ামিতে একটা ব্রেক দিলাম। আর এদিকে আমার এক বড় ভাইকে কল দিলাম ওনার বাইকটা দেওয়ার জন্য, কারণ সাজেক ট্যুর আসলে কার নিয়ে মজা নাই, এজন্য কুমিল্লা কারটা রেখে বাইক নিয়ে যাব। তারপর ওনা থেকে এই রাতেই বাইক নিয়ে চলে আসলাম মিয়ার বাজার হাইওয়ে ইনে। তো হাইওয়ে ইনে আমরা ব্রেকফাস্ট করে দেন ভাবলাম যে একা যাইতে তো ভাল লাগতেছে না, এই জন্য মিয়া বাজারের কিছু ছোট ভাই ছিল, তাদেরকে সাথে নিয়ে যাই, তাহলে ট্যুরটা জমবে ভালো। তাদেরকে কল দিলাম, সবাই মনে হয় এখন ঘুমায়, এখন একদম ভোর 5:30 বাজে। সো এখন আমি পাপিয়াকে এখানে বসে তারপর আমি তাদের বাসা যাচ্ছি, বাসায় যেয়ে তাদেরকে আমি ডেকে উঠাবো।
বড় কথা হয় তবু তাই কথা থাক হলে এই নইলে কিছু না।
এ সুমন, সুমন তো নাকি লেগে কত?
আমি যাচ্ছি না ভাই, আমার চোখে প্রচুর ঘুম।
আজকে শুক্রবার, তুমি রাত্রে কি করছো সুমন? কালকে রাত্রে
আমি আপনাকে লাগে ওয়েট করতে করতে আমি 5টা বাজে, আধা ঘন্টা বাজে, আধা ঘন্টা আপনারা
সুমন একটু জুম দিছি, তোমার চোখগুলো লাল লাল কেন?
কেন আপনার মজা লাগছে ভাই? আমি ঘুমাবো, আপনারা যান সবাই, গুড বাই, সি you, সব ভালোভাবে তোমাদের ট্যুর।
এই মিয়া মেকআপ টেকআপ এত রেডি হন লাগেনি, এই কি তো তাড়াতাড়ি করো না। ফাইনালি সবাই এত সকাল সকাল আমার জন্য কষ্ট করে বের হচ্ছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সুমন তুমি
এই শুধু এখানে সবাই যাচ্ছে কারণ সবার বাংলাদেশি আইডি কার্ড আছে, রোহিঙ্গার কোনো আইডি কার্ড নাই, এই কারণে রোহিঙ্গা
রোহিঙ্গা হেলমেট, রোহিঙ্গা হেলমেট।
সো আমরা রওনা দিলাম অবশেষে মিয়ার বাজার থেকে। আমাদের সাথে যাচ্ছে আজকে শাকিল, রাসেল আর শাকিলের দুইটা ছোট ভাই। মজা করতে করতে আজকে ট্যুরটা হবে, সবাই আমাদের সাথে থাকুন। 14 গ্রাম বাজারের আগে হারিসর্দার বাজারের পাশেই আমাদের বাইকের ফুয়েল একদম লোড করে নিলাম। দেন আমরা ঢাকা চিটাগং হাইওয়ে থেকে খাগড়াছড়ি অথবা সাজেক যেদিকে যাইতে হয় ওই রাস্তার ঠিক মাথায় একটা রেস্টুরেন্টে আমরা দাঁড়িয়েছি, এটা হচ্ছে বারোয়ের হাট। এখানে আমরা হালকা নাস্তা করে নিব। আর এই রেস্টুরেন্টে দাঁড়ানোর মূল উদ্দেশ্য হচ্ছে এই জিনিসটা, এটাকে এক একজন এক এক নামে বলে, এটা পাপিয়ার খুব পছন্দ, এই জন্য এই রেস্টুরেন্টে দাঁড়ানো।
আরে বললাম এটা সেলফি রোড, মানে ছবি টবি তুলে আবার এদিকে যাইতে হইব। নাকি? আয়ো এদিকে আয়ো।
একটা মজার বিষয় হচ্ছে এখানে আমি ছাড়া আর কেউ সাজেক যায় নাই এখনো একবারও, আমি কয়েকবারে গেছি। তো এই জন্য তারা রোডঘাট তেমন চিনে না, মানে কোনো জায়গায় দাঁড়াইলে মনে করে যে এই চলে আসলাম সাজেক। কিন্তু আমরা এখন আছি হচ্ছে হেয়াকো বাজারের পাশে সেলফি রোড। দেন আমরা এখানে দাঁড়িয়ে কয়েকটা ছবি ভিডিও করে নিলাম।
তারপর আমরা আবার রওনা হলাম। আর বারৈয়ারহাট থেকে শুরু করে রামগড় পর্যন্ত রোডের অবস্থা খুবই খারাপ, রোডের কাজ চলতেছে, এই জায়গাটা যাইতে অনেক কষ্ট হয়েছে আমাদের। তারপর থেকে আবার রাস্তা ভালো। দেন আমরা রামগড় আর্মি চেকপোস্টে আবার একটা ব্রেক দিলাম, এখানে হালকা কিছু খেয়ে নিলাম। এরপর থেকে শুরু হলো পাহাড়ি আঁকাবাঁকা রোড। আর এগুলা দেখে মানে এক একজনের অবস্থা বোঝানোর মতো না। আমার তো আসলে অভ্যাস হয়ে গেছে, এদিকে অনেকবার আসা হয়েছে আমার। আর ওরা নতুন, তাই ওরা এই একটু রাস্তাতে ওদের অবস্থা খারাপ ভয়ে।
এটা কি তোমার মানে এইটা আপনি?
তারপর আমরা ব্রেক দিলাম মাটিরাঙ্গা বাজার। আর এখানে আমার কাজিন নাজমুল ওয়েট করতেছিল। এইটুকুতেই সবার অবস্থা একদম খারাপ, কিন্তু আমি ঢাকা থেকে জার্নি করে কুমিল্লা আসলাম, কুমিল্লা থেকে এখন এখানে আসলাম, আমার সমস্যা নাই। এক একজনের অবস্থা খুব খারাপ। হ্যাঁ, তো মাটিরাঙ্গা পর্যন্ত এসে অনেকে বলতেছে চলো এখান থেকে ব্যাক করি, আর সামনের দিকে যাইতে মন চাইতেছে না। দেন আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার রওনা হলাম। আর আমাদের সাথে এখন নতুন করে অ্যাড হয়েছে নাজমুল আর ফয়সাল, আমার কাজিন।
আকাশে ভয়ঙ্কর মেঘ দেখা যাচ্ছে। আসলে আমি যতবার সাজেক আসছি ততবারই বৃষ্টি হইছেই, শীতকালে পর্যন্ত বৃষ্টি হইছে। মানে আমার এটা সাজেকে গেলেই বৃষ্টি আসে, এটা কেন আমি জানি না। সো আমরা একটু সামনে যেতে যেতে অলরেডি বৃষ্টি চলে আসছে। তারপর আমরা এখানে বাইক রেখে একটা রাস্তার পাশে একটা অটো পাইছি, ওইখানে অটোর মধ্যে বসলাম। আর এখানে গাছ থেকে একদম তাজা তাজা আম পড়তেছে, আমগুলো আমরা নিয়ে নিয়ে খাচ্ছি। যে এখানে অনেকগুলো আম আছে, হ্যাঁ, রাস্তার পাশেই পড়ে আছে, পাহাড় থেকে পড়তেছে।
আমরা মানুষের অটোয় উঠে গেছি, কিন্তু তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা চাইলে এই অটো নিয়েই চলে যেতে পারি সাজেক। তো তোমাদের এই বৃষ্টিতে কেমন লাগছে?
অনেক ভালো।
কেমন কেমন ভালো লাগছে বলো?
বৃষ্টির ফিল নিলে হচ্ছে পাহাড়ে, অনেকদিন পরে পাহাড়ে আছি তো।
বৃষ্টিতে ভেজার ফিল হচ্ছে হোক, তবু আমরা অটোয় বসে থাকবো, বৃষ্টিতে ভিজবো না।
না না, আমাদের জন্য কষ্ট খারাপ লাগছে না, বাইকের জন্য খারাপ লাগছে। দেখেন
ও রাইট, আমি তো দেখাই। হ্যাঁ, তারা কিন্তু খুব রোমান্টিক মুডে আছে, ঠিক আছে। R15 এর পিছনে আছে হলো এই বাইকটার নাম কি? ডিসকভার, ঠিক আছে, তার পিছনে লেগেছে। সো এই যে দেখেন রোমান্টিক মানে মোমেন্ট ক্রিয়েট করে ফেলেছে তারা অলরেডি। আর একজন দেখেন হাত বের করে দিয়ে কাকে যেন ডাকছে। কাকে ডাকছো তুমি? দেখো।
দেন আমরা আবার রওনা হলাম। এখনো হালকা হালকা বৃষ্টি পড়তেছে, এর মধ্যে আমরা রওনা হয়ে গেলাম। কারণ সাজেকে ঢুকতে হলে আসলে সকাল 11টায় একটা গ্রুপ ছাড়ে আর বিকাল 3টায় একটা গ্রুপ ছাড়ে। তো 3টার পরে কিন্তু আর যাইতে দেয় না। সো 3টা বাজতে হ্যাঁ আর বেশি দেরি নেই, এজন্য আমরা তাড়াহুড়ো করে যাচ্ছি। ফাইনালি আমরা সাজেকের রোডে ঢুকলাম। সাজেকের খুব কাছাকাছি আছি আমরা এখন। ইয়েস, আপনি ঠিক ধরেছেন, এটাই হচ্ছে সাজেক। আমরা ফাইনালি সাজেক চলে আসলাম। আর সাজেক ঢুকলেই আসলে যে একটা ভিউ, আপনার মনে হবে না যে বাংলাদেশে আসলে এত সুন্দর জায়গা আছে। মানে পাহাড়ের মধ্যে এত সুন্দর, মানে আমার মতে আর এত সুন্দর আর কোনো পাহাড় নাই। এখানে আসলে এই যে রিসোর্টগুলা, এগুলাও আসলে ছোট ছোট, খুব সুন্দর, ম্যাক্সিমামই কাঠের তৈরি। হ্যাঁ, আসলে যত দেখি ততই মুগ্ধ হই। তো দেখতে থাকুন আপনারা।
इस ज़मीं पर चांद तारे, इस ज़मीं पर चांद।
এখানে এসে হেলমেটটা খুলে ফেললাম। আর এখানের এই প্রাকৃতিক হাওয়া থেকে নিঃশ্বাস নেওয়াটা যে কতটা হালকা, এটা আসলে নিজে না আসলে বুঝতে পারবেন না, ফিল করতে পারবেন না। আর এখানে দেখেন রাস্তার পাশে ছোট ছোট স্টল, এখানে বাঁশের বিভিন্ন জিনিস পাওয়া যায়, বাঁশের তৈরি, মানে এক একটার এক এক নাম দিছে, ব্যাম্বো টি, ব্যাম্বো চিকেন, এরকম টাইপ। হ্যাঁ, আর এটাই হচ্ছে সাজেক জিরো পয়েন্ট, যেখানে এসে সবাই ছবি তোলে। সো আমরা এখন রিসোর্ট ঠিক করার জন্য ঘুরতেছি। আমরা একটা রিসোর্ট ঠিক করব, আগে থেকেই কোনো রিসোর্ট বুক করি নাই আমরা। আর আমি সবার আগে চলে আসছি, এজন্য একটু ঘুরতেছি। মানে ড্রাইভ করতে করতে এক পর্যায়ে বিরক্ত হয়ে তাড়াহুড়ো করে চলে আসছি। তো সবাই আসতেছে, এই জন্য আমি একটু ঘুরতেছি, দেখতেছি কি অবস্থা। দেন আমার কাজিন রিসোর্ট দেখতেছে, কারণ ও এদিকে ম্যাক্সিমাম টাইমে আসে, যেহেতু খুব কাছাকাছি। তো ওর পরিচিত অনেক আছে, এগুলো একটা একটা করে দেখতেছে, আমাদেরকে দেখাচ্ছে পছন্দ হয় কিনা। তো এটা একটা দেখলাম, এটা মোটামুটি পছন্দ হইছে, কিন্তু আমরা আরো একটি দেখব, তারপর সিলেক্ট করব কোনটাতে ওঠা যায়।
ইয়াল্লা, নিচেরটা তো ভালো ছিল রে, নিচে দোলনা টোলনা আছে।
তারপরে ছোট ছোট কুড়ে ঘরগুলো দেখতেছিলাম, কিন্তু এগুলা বুকিং হয়ে গেছে, এজন্য এগুলাতে উঠতে পারি নাই। ফাইনালি আমরা রিসোর্ট বুক করলাম, আর এটার জন্য সহযোগিতা করছেন নাজমুল। তো দেখুন আমরা কি একটা ভিউতে রিসোর্টটা নিয়েছি। আস্তে আস্তে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা ভিউটা জাস্ট অসাধারণ, মানে এমন একটা জায়গায় যেখানে আপনি মানে একদিন দুদিন না, মনে হবে যে সারা জীবন এখানে থেকে যাই, এরকম একটা অবস্থা। ফাইনালি আমরা রুমে যাচ্ছি, এখন অলরেডি বিকেল টাইম, মানে একটু পরেই সন্ধ্যা হবে।
उजला। इस ज़मीं पर चांद तारे मिल न पाए तो।
এখানে রুম থেকে আসলে এই ডোরটা খুলে দিলে মনে হবে না যে আপনি রুমে আছেন, মনে হবে যে আপনি আকাশের উপরে আছেন, এমন একটা ভিউ এখানে। আসলে খুবই ভালো লাগলো। শেষ পর্যন্ত আমরা রুম বুক করতে পারলাম। আর এখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। সো আমরা এখন একটু বের হব, বের হয়ে বাইরে থেকে ঘুরে আবার আসবো। এখানে লাইভ বারবিকিউ হচ্ছে, সাথে লাইভ মিউজিক, গান বাজনা, মানে খুবই অসাধারণ। এগুলা আসলে একটা ট্যুরে এগুলা না থাকলে আসলে হয় না।
আমি কবি নই, তবু কাব্যের ভাষায় বলবো তোমার হাসি শ্রাবণ ঝড়ে স্বপ্ন নিয়ে ভাসতে চাই, তোমার হাসি শ্রাবণ ঝড়ে স্বপ্ন নিয়ে ভাসতে চাই।
তারপর আমরা এখন ডিনার করব। এখন ডিনারের পালা। এখন আমরা অনেকগুলা রেস্টুরেন্ট ঘুরতে ঘুরতে এই রেস্টুরেন্টে এসে দাঁড়ালাম। এখানে লাইভ বারবিকিউ হচ্ছে, এখানে ফিশ, চিকেন, তারপর তাদের বাঁশের কিছু আইটেম আছে এখানে। তারপর আমরা কিছু ব্যাম্বো চিকেন বিরিয়ানি এটা আমরা অর্ডার করে দিলাম। তো এটা আমরা টেস্ট করে দেখি কেমন। তারপর হচ্ছে এটা হচ্ছে সকালের ভিউ, একদম সকাল সকাল এই ভিউটা দেখেন, জাস্ট ওয়াও। ফাইনালি আমরা আজকে ব্যাক করব, আর এই ব্যাক করার টাইমে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। সো বৃষ্টির কারণে ভিডিও বেশি করা যাবে না। Bye bye Sajek. আর আমরা এখন যাওয়ার পথে যে যে রিসোর্টগুলো দেখবো এগুলোতে দাঁড়াবো। এর মধ্যে এটা হচ্ছে একটা, এটা হচ্ছে আলুটিলা। এই জায়গাটা আসলে অসম্ভব সুন্দর। এখানে অনেকেই জানে না যে খাগড়াছড়ির মধ্যে আসলে এত সুন্দর একটা জায়গা। হ্যাঁ, অনেকে মানে সাজেক যাওয়ার পথেই কিন্তু এটা আছে। এটাতে অনেকেই দাঁড়ায় না অথবা জানে না, এটার ভিতরে ঢুকলে বোঝা যায় যে কত সুন্দর।
এই জায়গাটা জাস্ট দেখেন, মানে এখানে যদি সন্ধ্যা টাইমে একটা কনসার্ট করা হয়, বিষয়টা আসলে কেমন হবে বুঝতেই পারতেছেন। আর এখানে সন্ধ্যার ভিউটা আরো বেশি জোস, কিন্তু আমরা তো এখন যাওয়ার পথে, তাই সন্ধ্যা পর্যন্ত এখানে থাকতে পারি নাই। যতক্ষণ ছিলাম দেখুন কেমন লাগে। এখানে এখন আমরা হালকা কিছু খেয়ে নিব। আর এই জায়গাটা থেকে মানে পুরা খাগড়াছড়ি শহরটা একদম পাখির চোখে দেখা যায়। জাস্ট দেখুন এই জায়গা থেকে এই যে নিচে যেটা দেখতেছেন এটা পুরাটা খাগড়াছড়ি শহর, মানে আমরা যেখান থেকে মাত্র আসলাম। সো আমরা এখন এখান থেকে বের হব। আর শাকিল, তারপর শাকিলের দুই ভাই, তারা আজকে থাকবে এখানে। আমরা চলে যাচ্ছি কারণ আমাদের ছুটি নাই। এই গেলাম
দোয়া রইল।
রাসেল, গেলাম।
বাই।
ঠিক আছে ভাই, সাবধানে যান, ইনশাল্লাহ দেখা হবে।
তোরা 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 এদিকে।
বাবু এদিকে এদিকে। নেক্সট টাইম যদি আমরা সাজেক আসি তোকে আমরা অবশ্যই ওইখানে বিয়ে দিয়ে তারপরে আমরা আসবো, ঠিক আছে?
না, আমি আপনাদের সাথে আর যাবো না, আমি যাবো না।
কারণ ওর পাহাড়ে থাকার না, ওর পাহাড়ে থাকার অনেক ইচ্ছা, পাহাড়ি ড্রেস পরার অনেক ইচ্ছা, তো এই জন্য ওকে আমরা ওইখানে বিয়ে দিব।
আমাকে সাজেক থেকে ওরা নিয়ে আসছে, আমরা যাবো না আর ওদের সাথে সাজেক। আমার ইচ্ছা
তো সাজেকের মেয়েরা যারা আছেন সবাই আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করবেন কে বিয়ে করতে চান।
ইনশাল্লাহ। না, আমি পাহাড়ি পাহাড়ি নিয়ে বিয়ে করবো না।
ফয়সাল, ওকে, আল্লাহ হাফেজ।
চলে যাচ্ছি ভাই। ভাবি, আল্লাহ হাফেজ।
তারপর ফয়সালও চলে গেল। এখন আমরা খাওয়া দাওয়া করে মাটিরাঙ্গা থেকে আমি আর পাপিয়া অনলি, আমরা দুইজনই ব্যাক করতেছি ঢাকায়। তো নাজমুল আমাদেরকে একটু আগায় দিচ্ছিল, তো নাজমুলকে বিদায় জানালাম। নাজমুলও এখন বাসায় চলে যাবে। অনলি আমি আর পাপিয়া এখন একা একা বোরিং ফিল করতে করতে যাইতে হবে, কারণ আসলে যাওয়ার সময় অনেকগুলো লোক ছিল, এখন আসার সময় কেউ নাই আমাদের সাথে। হ্যাঁ, তো দেখতে থাকুন শেষ পর্যন্ত। আমরা যাইতে যাইতে অলরেডি সন্ধ্যা হয়ে আসছে, আর রাতে এই পাহাড়ি রোডে পাপিয়া অনেক বেশি ভয় পায়। ও বারবার বলতেছিল যে তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, মেন রোডে গেলেই তারপরে এই ভয় কাটবে। তো আমরা খুব দ্রুত যাওয়ার ট্রাই করছিলাম, কিন্তু রোডের অবস্থা খারাপ, এজন্য এত তাড়াতাড়ি যাইতে পারি নাই। যাওয়ার আগে সন্ধ্যা হয়ে যায়। অবশেষে আমরা আবার চলে আসলাম মিয়ার বাজার হাইওয়ে ইন। আমরা এখানে এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়ার পরে চলে যাব কুমিল্লা ক্যান্টনমেন্ট। আসলে যে বড় ভাই থেকে বাইকটা নিচ্ছি ওনাকে বাইকটা দিব, দিয়ে ওইখান থেকে আমাদের কার নিয়ে আবার চলে যাব ঢাকায়।
চলে আসলাম বড় ভাইয়ের এলাকায়। এখন বড় ভাইকে বাইকটা দিয়ে দিব। অসংখ্য ধন্যবাদ মিজান ভাই আপনার এই নতুন বাইকটা আমাকে দেওয়ার জন্য। সাজেক ট্যুর আমি মনে হয় এই বাইক দিয়ে যাত্রা করলাম। উনি আসলে বাইকটা কিনছে বেশি দিন হয় নাই, তো তারপর আমি চাওয়ার সাথে সাথে আমাকে দিছে। অসংখ্য ধন্যবাদ। তো আজকের ব্লগ এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।